ট্রেনের যাত্রীদের জন্য এবার আরও সুবিধা। শুধু চাদর কম্বল নয়, পাবেন আরও কিছু। সামনেই শীতকাল আসছে। ট্রেনে সফর করার সময় যাত্রীদের অনেকেরই পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে সংশয় থাকে। এবার সকল যাত্রীদের কথা মাথায় রেখেই ভারতীয় রেলওয়ের তরফে বিশেষ উদ্যোগ নেওয়া হলো। চাদর কম্বলের পাশাপাশি এবার দেওয়া হবে কম্বলের কভারও। বৃহস্পতিবার 16ই অক্টোবর ভারতীয় রেলওয়ের তরফে একটি পাইলট প্রকল্পের সূচনা করা হয়। এবার থেকে এসি কোচে সফর করা যাত্রীদের ব্ল্যাঙ্কেট কভারও দেওয়া হবে। কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন, এই উদ্যোগ ট্রেনে আরও পরিষ্কার পরিচ্ছন্নতা বাড়াতে এবং আরামদায়ক যাত্রার জন্য করা হয়েছে। দীর্ঘদিন ধরেই রেলযাত্রীরা অভিযোগ জানাচ্ছিলেন যে ট্রেনে দেওয়া চাদর, বালিশের কভার ও কম্বলগুলি নিয়মিত পরিষ্কার হয় না। এবার যাত্রীদের সেই সংশয় দূর করতেই এবং পরিচ্ছন্নতার অনুভূতি আরও একটু বাড়াতে ব্ল্যাঙ্কেট কভার দেওয়া হবে বলে জানান রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। জয়পুর অসরভা এক্সপ্রেস থেকে এই কম্বলের কভার দেওয়ার ব্যবস্থা চালু করা হবে। যদি উদ্যোগ সফল হয়, তাহলে বাকি ট্রেনেও একই ব্যবস্থা চালু করা হবে। এই ব্ল্যাঙ্কেট কভারগুলি ছাপানো ও প্রিন্টেড হবে। এবার জেনে নেওয়া যাক কতবার কম্বল ধোয়া হয়। গত বছর নভেম্বর মাসে লোকসভায় জানতে চাওয়া হয়েছিল যে ট্রেনে কম্বল কতবার কাচা হয়। এই প্রশ্নের উত্তরে রেলমন্ত্রী জানিয়েছিলেন, মাসে অন্তত একবার ট্রেনের কম্বলগুলি কাচা হয়।